আমি গতকাল বাইরে যাইনি। ইংলিশ হবে I didn't go outside yesterday. এখানে আই মানে আমি, ডিডন্ট গো মানে যাইনি, আউটসাইড মানে বাইরে, ইয়েস্টারডে মানে গতকাল। I didn't go outside yesterday অর্থাৎ আমি গতকাল বাইরে যাইনি। আমি এখন কিছু খাচ্ছি না। ইংলিশ হবে I am not eating anything now. এখানে আই মানে আমি, not eating মানে খাচ্ছি না, এনিথিং মানে কিছু, নাও মানে এখন। I am not eating anything now অর্থাৎ আমি এখন কিছু খাচ্ছি না। আমি কাল ওখানে যাব না। ইংলিশ হবে I will not go there tomorrow. এখানে আই মানে আমি, will not go মানে যাব না, দেয়ার মানে ওখানে বা সেখানে, টুমোরো মানে কাল। I will not go there tomorrow অর্থাৎ আমি কাল ওখানে যাব না। সে এখন গান শুনছে। ইংলিশ হবে He is listening to a song now. এখানে হি মানে সে, লিসেনিং মানে শুনছে, সং মানে গান, নাও মানে এখন। He is listening to a song now অর্থাৎ সে এখন গান শুনছে। সে কি গতকাল তোমাকে ফোন করেছিল? ইংলিশ হবে Did he call you yesterday? এখানে did he call মানে সে কি ফোন করেছিল, ইউ মানে তোমাকে, ইয়েস্টারডে মানে গতকাল। Did he call you yesterday অর্থাৎ সে কি গতকাল তোমাকে ফোন করেছিল? আমি তাকে ফোন করিনি। ইংলিশ হবে I didn't call him. এখানে আই মানে আমি, ডিডন্ট কল মানে ফোন করিনি, হিম মানে তাকে। I didn't call him অর্থাৎ আমি তাকে ফোন করিনি। তুমি এখন কি করছো? ইংলিশ হবে What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন পড়ছি। ইংলিশ হবে I am studying now. এখানে আই মানে আমি, স্টাডিং মানে পড়ছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন পড়ছি। তুমি কি ইংরেজি বোঝো? ইংলিশ হবে Do you understand English? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝো, ইংলিশ মানে ইংরেজি। Do you understand English অর্থাৎ তুমি কি ইংরেজি বোঝো? আমি একটু বুঝি কিন্তু পুরোপুরি না। ইংলিশ হবে I understand a little but not fully. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝি, এ লিটিল মানে একটু, বাট মানে কিন্তু, not fully মানে পুরোপুরি না। I understand a little but not fully অর্থাৎ আমি একটু বুঝি কিন্তু পুরোপুরি না। সে কি এখন অফিসে আছে? ইংলিশ হবে Is he at the office now? এখানে is he মানে সে কি, অ্যাট the office মানে অফিসে আছে, নাও মানে এখন। Is he at the office অর্থাৎ সে কি এখন অফিসে আছে? না, সে বাসায় আছে। ইংলিশ হবে No, he is at home. এখানে নো মানে না, হি মানে সে, অ্যাট হোম মানে বাসায় আছে। No, he is at home অর্থাৎ না, সে বাসায় আছে। তুমি কি কাল পার্টিতে যাবে? ইংলিশ হবে Will you go to the party tomorrow? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, the party মানে পার্টিতে, টুমোরো মানে কাল। Will you go to the party tomorrow অর্থাৎ তুমি কি কাল পার্টিতে যাবে? আমি কাল যেতে পারবো না। ইংলিশ হবে I can't go tomorrow. এখানে I can't মানে আমি পারবো না, গো মানে যেতে, টুমোরো মানে কাল। I can't go tomorrow অর্থাৎ আমি কাল যেতে পারবো না। সে এখন ঘুমাচ্ছে না। ইংলিশ হবে He is not sleeping now. এখানে হি মানে সে, not sleeping মানে ঘুমাচ্ছে না, নাও মানে এখন। He is not sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে না।
তুমি কি আজ সকালে নাস্তা করেছিলে? ইংলিশ হবে Did you have breakfast this morning? এখানে did you মানে তুমি কি, ব্রেকফাস্ট মানে নাস্তা, this morning মানে আজ সকালে। Did you have breakfast this morning? অর্থাৎ তুমি কি আজ সকালে নাস্তা করেছিলে? হ্যাঁ, আমি পাউরুটি খেয়েছিলাম। ইংলিশ হবে Yes, I had bread. এখানে ইয়েস মানে হ্যাঁ, I had মানে আমি খেয়েছিলাম, ব্রেড মানে পাউরুটি। Yes, I had bread অর্থাৎ হ্যাঁ, আমি পাউরুটি খেয়েছিলাম। আমি এখন টিভি দেখছি না। ইংলিশ হবে I am not watching TV now. এখানে আই মানে আমি, not watching মানে দেখছি না, টিভি মানে টিভি, নাও মানে এখন। I am not watching TV now অর্থাৎ আমি এখন টিভি দেখছি না। তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? ইংলিশ হবে Do you like watching movies? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ওয়াচিং মুভিজ মানে সিনেমা দেখতে। Do you like watching movies অর্থাৎ তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? হ্যাঁ, আমি খুব পছন্দ করি। ইংলিশ হবে Yes, I like it very much. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ভেরি মাচ মানে খুব। Yes, I like it very much অর্থাৎ হ্যাঁ, আমি খুব পছন্দ করি। আমি এখন ব্যস্ত নই। ইংলিশ হবে I am not busy now. এখানে আই মানে আমি, নট মানে নই, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am not busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত নই। তুমি কি কাল অফিসে ছিলে? ইংলিশ হবে Were you at the office yesterday? এখানে ওয়ার মানে ছিলে, ওয়ার you মানে তুমি কি ছিলে, অ্যাট the office মানে অফিসে, ইয়েস্টারডে মানে গতকাল। Were you at the office yesterday অর্থাৎ তুমি কি কাল অফিসে ছিলে? না, আমি বাসায় ছিলাম। ইংলিশ হবে No, I was at home. এখানে নো মানে না, আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, অ্যাট হোম মানে বাসায়। No, I was at home অর্থাৎ না, আমি বাসায় ছিলাম। সে এখন হাসছে না। ইংলিশ হবে He is not smiling now. এখানে হি মানে সে, নট মানে না, স্মাইলিং মানে হাসছে, নাও মানে এখন। He is not smiling now অর্থাৎ সে এখন হাসছে না। তুমি কি আজ কাজ শেষ করেছো? ইংলিশ হবে Have you finished your work today? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করা, ইউর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Have you finished your work today অর্থাৎ তুমি কি আজ কাজ শেষ করেছো? এখনও না, কাজ বাকি আছে। ইংলিশ হবে Not yet, some work is left. এখানে not yet মানে এখনও না, ওয়ার্ক মানে কাজ, লেফট মানে বাকি আছে। Not yet, some work is left অর্থাৎ এখনও না, কাজ বাকি আছে। আমি প্রতিদিন সকালে হাঁটি না। ইংলিশ হবে I don't walk in the morning every day. এখানে আই মানে আমি, don't walk মানে হাঁটি না, ইন the morning মানে সকালে, এভরিডে মানে প্রতিদিন। I don't walk in the morning every day অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটি না। তুমি কি কাল দেখা করবে? ইংলিশ হবে Will you meet me tomorrow? এখানে will you মানে তুমি কি, মিট মানে দেখা করা, টুমোরো মানে কাল। Will you meet me tomorrow অর্থাৎ তুমি কি কাল দেখা করবে? অবশ্যই আমি আসবো। ইংলিশ হবে Of course I will come. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will come মানে আসবো। Of course I will come অর্থাৎ অবশ্যই আমি আসবো। সে কি আজ স্কুলে গেছে? ইংলিশ হবে Has he gone to school today? এখানে হ্যাজ he মানে সে কি, গন মানে গেছে, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Has he gone to school today অর্থাৎ সে কি আজ স্কুলে গেছে? হ্যাঁ, সে সকালেই গেছে। ইংলিশ হবে Yes, he went in the morning. এখানে ইয়েস মানে হ্যাঁ, হি মানে সে, ওয়েন্ট মানে গেছে, ইন the morning মানে সকালেই। Yes, he went in the morning অর্থাৎ হ্যাঁ, সে সকালেই গেছে।
আমি এখন চা খাচ্ছি না। ইংলিশ হবে I am not drinking tea now. এখানে আই মানে আমি, not drinking মানে খাচ্ছি না, টি মানে চা, নাও মানে এখন। I am not drinking tea now অর্থাৎ আমি এখন চা খাচ্ছি না। আমি গতকাল কিছু খাইনি। ইংলিশ হবে I didn't eat anything yesterday. এখানে আই মানে আমি, ডিডন্ট ইট মানে খাইনি, এনিথিং মানে কিছুই, ইয়েস্টারডে মানে গতকাল। I didn't eat anything yesterday অর্থাৎ আমি গতকাল কিছুই খাইনি। তুমি কি রাতে আসবে? ইংলিশ হবে Will you come at night? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, অ্যাট নাইট মানে রাতে। Will you come at night অর্থাৎ তুমি কি রাতে আসবে? হ্যাঁ, আমি রাতেই আসবো। ইংলিশ হবে Yes, I will come at night. এখানে ইয়েস মানে হ্যাঁ, I will come মানে আমি আসবো, অ্যাট নাইট মানে রাতেই। Yes, I will come at night অর্থাৎ হ্যাঁ, আমি রাতেই আসবো। সে এখন কাজ করছে না। ইংলিশ হবে He is not working now. এখানে হি মানে সে, not working মানে কাজ করছে না, নাও মানে এখন। He is not working now অর্থাৎ সে এখন কাজ করছে না। তুমি কি আজ কাজে যাচ্ছ? ইংলিশ হবে Are you going to work today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু ওয়ার্ক মানে কাজে, টুডে মানে আজ। Are you going to work today অর্থাৎ তুমি কি আজ কাজে যাচ্ছ? না, আমি আজ ছুটি নিয়েছি। ইংলিশ হবে No, I took a day off. এখানে নো মানে না, আই মানে আমি, টুক মানে নিয়েছি, ডে অফ মানে ছুটি। No, I took a day off অর্থাৎ না, আমি আজ ছুটি নিয়েছি। তুমি কি ইংরেজি লিখতে পারো? ইংলিশ হবে Can you write in English? এখানে can you মানে তুমি কি পারো, রাইট মানে লিখতে, ইন ইংলিশ মানে ইংরেজিতে। Can you write in English অর্থাৎ তুমি কি ইংরেজিতে লিখতে পারো?